এই ভিডিওতে আমরা আরআরবি এনটিপিসি পরীক্ষাতে আসা লাভ ক্ষতি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। এখানে বলা হচ্ছে এক ব্যবসায়ী 160 টাকায় 90টি চকলেট বিক্রি করে 20% ক্ষতি করে। 96 টাকায় কতগুলি চকলেট বিক্রি করলে তার 20% লাভ হবে? এখন যেহেতু 160 টাকায় 90টি চকলেট বিক্রি করছে, তাহলে একটা চকলেটের বিক্রয় মূল্য হবে 160 বাই 90 টাকা। এখন যেহেতু 20% ক্ষতি হচ্ছে, তাহলে একটা চকলেটের কস্ট প্রাইস হবে, তাহলে এটা ছিল সেল প্রাইস একটা চকলেটের, যখন 20% ক্ষতি করে বিক্রি করা হচ্ছিল। এবার ক্রয় মূল্য বার করতে গেলে যেহেতু 20% ক্ষতি হচ্ছে, তাহলে এটাকে আমরা গুণ করব 100 বাই 80 দিয়ে। তাহলে এই অংশটা আমি পেলাম একটা চকলেটের কস্ট প্রাইস। এবার যদি আমি 20% লাভ করতে চাই, তাহলে এটাকেই গুণ করতে হবে 120 বাই 100 দিয়ে। তাহলে এটা দাঁড়ালো যে 20% লাভ করতে হলে একটা চকলেটের সেল প্রাইস হতে হবে এই পুরো অংশটা। এখন যদি আমরা এটাকে কাটাকুটি করি তাহলে আসছে 100 100 এমনি কেটে যাচ্ছে, 80 দিয়ে কাটছি, এখানে 2, 0 0 কাটছি, 3 দিয়ে কাটলে 3, এটা 4, তাহলে আমি পাচ্ছি 8/3 এত টাকা। তাহলে একটা চকলেটকে যদি আমি 8-এর 3 টাকায় বিক্রি করি তাহলে আমার 20% লাভ হবে। তাহলে 8-এর 3 টাকায় আমাকে বিক্রি করতে হবে একটা চকলেট, তাহলে 1 টাকায় আমাকে বিক্রি করতে হবে 3-এর 8টা চকলেট, এবং 96 টাকায় আমাকে বিক্রি করতে হবে 3 ইন্টু 96 বাই 8। তাহলে 8 দিয়ে কাটছি, 8 1 8, 8 দুগুণে 16, তার মানে 36টা চকলেট। তাহলে সঠিক উত্তর হবে অপশন বি 36।